আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো একটা চার ইঞ্চি কাজ। আমরা কিভাবে চার ইঞ্চি কাজগুলো করে থাকি, আমরা এই বিল্ডিংয়ের চার ইঞ্চি কাজটা কিভাবে করব পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আজকে দেখতেই পারতেছেন আমরা এখানে দুইটা বাথরুমের লাইন, উপর থেকে চারটা বাথরুমের লাইন নামছে, সেই চারটা, তারপরে নিচে আছে দুইটা বাথরুম, ছয়টা বাথরুমের লাইন আমরা মিলাইয়া, এটা সরাসরি নিচে নামবে না, এটা আর এক একবারে ওই কর্নার থেকে যাইয়া নামবে। আমরা পুরো কাজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখতেই পারতেছেন আমরা উপরের যে লাইন দুইটা দেখাইতেছে, সে লাইন দুইটার একটা কিন্তু আমরা এই সাইডে একটা, এখানে দুইটা হাই কমোড হবে, একটা বাথরুমের দুইটা পয়েন্ট, একটা হাই কমোডের একটা পানির লাইন। অবশ্যই আমরা এখানে দুইটা বাথরুমের চারটে লাইন আছে, চারটে লাইন আমরা মিলাবো। আর উপর থেকে যে দুইটা লাইন আসছে, এই ছয়টা লাইন মিলাইয়া আমরা একদিক থেকে দুইটা বানাইয়া নামাবো, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সুন্দর করে মাপ দেওয়া শেষ আমাদের। আমরা একটা সব ফিটিংসগুলায় আমরা যেগুলো মাপ দিয়ে নিছি টুকরা, ফিটিংসগুলায় গাম দিয়া সুন্দরভাবে এই যে লাগাইয়া দিলাম। এই যে টিটা আমরা লাগাইছি, এই টিটার পাশ দিয়ে আরেকটা টি হবে, সেই টিটায়, কারণ এই যে আমার ডাইন হাতের সাইডে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটায় হাই কমোডের পয়েন্ট হবে। আর ডাইন সাইডে ওই যে দূরে আরেকটা পয়েন্ট দেখা যাইতেছে, সেটাই আমরা ওয়েস্টের পয়েন্ট। আমরা এই যে টিটা দিলাম, ওই টিটা এই যে এই টুকরাটা আমি যেখানে দিলাম, এই টুকরাটা এর মাথায় একটা ব্যান দিয়ে দেব, এটা হলো হাই কমোডের পয়েন্ট হবে। আমাদের ব্যান্ডগুলো সুন্দর করে গাম দিয়ে নেব। এখন আমরা ব্যানের মাথায় আর পাইপের মাথায় সুন্দর করে গাম দিয়া লং ট্রাবের যে হাই কমোডের যে পয়েন্টটা হবে, আমরা সেই টিটা আপনাদেরকে যে টিটা দেখাইলাম, এই টিটারে সুন্দর কইরা সোজা কইরা আমরা এখন লাগাই দেব। এখানে আমরা দুইটা টি দিতে হইছে, কারণ পয়েন্টটা পাশাপাশি হইছে। এই ভার্টিক্যাল যত কাজ, এই কাজগুলা মনে করেন প্লাম্বিংয়ের এসব কাজ হলো মেধার কাছে, কারণ আপনি করবেন আপনার হিসাব অনুসারে, আমি করব আমি হিসাব অনুসারে। মানে একটা কাজ যে যত গুছাইয়া করতে পারে সেটাই কিন্তু ভালো বা সৌন্দর্য। তবে আমি কতটুকু গুছাইতে পেরেছি তা আমি জানি না, আপনারা মতামত দিবেন কেমন হয়েছে কাজটা। এখন আমরা ট্র্যাপটা লাগাবো, যেখানে লং ট্র্যাপ ওয়েস্টের পয়েন্ট এদের গামটা সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে আমরা ট্র্যাপটারে লাগাইয়া দেব। আমরা কমোডের হাই কমোডের যে ব্যান্ডটা সেটা কিন্তু লাগাইয়া দিছি। আমরা এখন শুধু পানির যে ওয়েস্টের পয়েন্ট, যেটা দিয়ে পানি যাবে, সেটাই আমরা লাগাই দিতেছি। তবে কাজটা শেখা কিন্তু বড় বিষয় না, কাজ যে কোনো লোকই করতে পারে, কিন্তু কাজটা গুছাইয়া করাটা কিন্তু বড়। আপনার কাজের ডিমান্ড বাড়বে যদি আপনি কাজটা গুছাইয়া করতে পারেন। আপনি যদি কাজটা সুন্দর করতে পারেন, অবশ্যই কিন্তু আপনাকে মানুষ চিনবে এবং ভালো কিছু করতে পারবেন। আমার লং ট্র্যাপটা আমি লাগাইয়া দিলাম, দেখতেই পারলেন। আমাদের একটা বাথরুম মনে করেন যে মিলানো শেষ, আর একটা লং ট্র্যাপ শুধু লাগানো বাকি আছে। এই লং ট্র্যাপটা লাগাইলেই আমাদের, এই যে দেখতে পারতেছেন আমি যে একটা টি, এই যে আমি যে ব্যান্ডটা ধরলাম, ব্যান্ডার লগে যে টিটা আছে, এই টিটায়
এই যে ব্যান্ডার সামনে যে টিটা দেখতে পাচ্ছেন, এই টিটা হলো আমি সরাসরি কমোডের পয়েন্ট, মানে হাই কমোডের যে পয়েন্টটা হবে।
সেটা উপরের দিকে দিয়ে দিছি। এখানে আর আমার ব্যান্ড ব্যবহার করতে হয় নাই। আর এখন যে লাইনটা আমরা করব সেটা হলো এখানে আরেকটা টি লাগাবো, লাগাইয়া সোজা আমি একটা সাইড ব্যাকডোর টি লাগাইয়া দিছি, কারণ এখানে আমার খোলার মতো লাইনটা খাড়া লাইন সহকারে অনেক দূর থেকে নামতাছে, তার জন্য আমি এখানে একটা ব্যাকডোর টি লাগাইয়া দিছি। জানি যথেষ্ট পরিমাণ আমি জাম টাম বাজলে বা কিছু হইলে জানি আমি ছাড়ানোর পজিশন কইরা রাখছি, যাতে একটা লোক সহজেই কিছু করতে পারে।
আমরা এখন শুধু এখানে টেরাপটা লাগাই দিলেই আমাদের কাজ শেষ দুই বাথরুমের। দেখতে পাচ্ছেন আমি টির মোহে সুন্দর করে গাম দিয়া ব্যান্ডটা লাগাই দিই। এখানে একটা সাইড ডোর ব্যানও ব্যবহার করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।